খালি মুরগ আর মুরগ, সব মুরগ আর মুরগি। ধনবাড়ি মুরগির হাট, বিশাল এক মুরগির হাট। আগে শুনেছেন গরু ছাগলের হাট বাজার হয়, আজকে আপনাদের দেখাতেছি বিশাল বড় এক মুরগির হাট। এখানে হাঁস মুরগি কবুতর বিশাল বিশাল। এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মধুপুরের পার্শ্ববর্তী একটি থানা, ধনবাড়ি থানার বিশাল বড় এক মুরগির হাট। এখানে প্রচুর হাঁস মুরগি কেনা বেচা হয়। এই যে দেখেন একটা মুরগ, কত বড় দেশি মুরগ, মুরগ, মুরগি, হাঁস অনেক সুন্দর দেখানো যাচ্ছে। এই যে এই যে ব্যাপারী পাইকার ঢাকার থেকে আসছে, এরা কিনে নিয়ে যাবে, খাঁচা ভরে ভরে সন্ধ্যার সময় গাড়ি দিয়ে চলে যাবে। সব পাইকাররা এই হাঁস মুরগি কিনতেছে, এরা ঢাকার থেকে আসছে। সকাল খুব সকালবেলা থেকে এখানে হাট হয়। এখানে শুধু দেশি হাঁস মুরগি কবুতর, প্রচুর পরিমাণ হাঁস মুরগি ওঠে। আমি দুইটা রাজা হাঁস কিনছি, এই যে দেখেন, খাবার জন্য। যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। আসলে হাটের আজকে হাটের দিন সোমবার, এই ধনবাড়ি হাট হয়। অনেক হাঁস মুরগি এখানে উঠে বেচা কিনা হয়। এই যে দুইটা রাজা হাঁস দেখানোর চেষ্টা করছে আপনাদের, দেখেন অনেক হাঁস মুরগি, হাঁস মুরগির কোনো শেষ নাই। অনেক বড় একটা হাট। ভিডিওটা কেমন হলো সবাই অবশ্য জানাবেন। উৎসাহ দিলে আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিব। ধন্যবাদ সবাইকে।